Are you ready?
Everyone, good morning, welcome to my daily vlog channel. তো দেখতেই পাচ্ছ কাল রাত্রে গাড়িতে ব্লগ শেষ করার পর আজ আমি কোথায় এসেছি। তো এটাই ছিল বাকি সারপ্রাইজ। হ্যাঁ, আমি বাড়িতে এসেছি। তোমাদের তো কাল বলেইছিলাম, কাল রাত্রে 1টার সময় ব্লগটা শেষ করেছি আর আজকে 7টার সময় ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, অলরেডি বাড়িতে পুজো বসে গেছে, পুজো হচ্ছে, আর আমি ওপরে এসেছি তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করবো তাই। আর মাম্মামের হাতে খড়িও হয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে যেহেতু এবার পুজো করতে পারিনি সেই জন্য এবার এখানেই হাতে খড়িটা হয়েছে। চারিদিকে এখানে ওপরে জামা কাপড় মেলা আছে। কদিন যেহেতু রোদ হয়নি, মা মনে হয় এখানেই জামা কাপড় সব মেলেছে। যাই হোক, সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে। তার মধ্যে মাম্মামও ওখানে খেলা করছে, দৌড়দৌড়ি করছে। তো আমারও স্নান টান কমপ্লিট। সৌম্য পুন্তুকে নিয়ে একটু বেরিয়েছে। কোথায় গেল? ও মনে হয় বাজারে গেছে, বাপি কোথাও পাঠিয়েছে সেখানে কি কোনো কাজে। তো যাই হোক। হ্যাঁ, কি মা, কোনটা? ওটা রেখে এসো, নাট। তো আলটিমেটলি আজকের দিনটা স্টার্ট হয়ে গেছে। আর যাই হোক, হ্যাপি সরস্বতী পুজো। তো চলো বাকি ব্লগটা দেখতে থাকো কি কি হতে থাকে আজকে বাড়িতে। যদিও আমরা একটু পর আবার বেরিয়ে যাব বাড়িতে, কারণ থাকা যাবে না, সৌম্যর আবার ডিউটি আছে, তো সেই সব কারণে আর ছুটির সমস্যা, আর আমারও কিছু কাজ আছে, আমার কিছু কাল আবার আমার একটু বেরোনোর আছে, তো আজ আর থাকা হবে না, তো বেরোবো। তো চলো, আবার এখন মারা ওখানে নিচে খিচুড়ি টিচুড়ি বসিয়েছে, তো চলো সেগুলো দেখে আসি।
দিতে হবে একটা ডাব। তাহলে ওর মাথায় ডাব দেবো। হুম, ওই ওই পলিচে লাগিয়ে দাও, আমি পল্লব দাও, ওর উপরে একটা করে ডাব বসে দাও।
দেখা যাক, ফুল উঠবে না।
আমার
ছবি ব্যাকা কেন? সোজা করে তো।
ওই ইয়েটা দেখে ডাবল লাগা লাগবে।
হেব্বি করে তুলছিলাম। ওইটা হ্যাঁ, ওইভাবে সোজা করে তোল।
আমরা বাড়ি থেকে চলে এসেছি, বেরিয়ে গেছি, অনেকক্ষণ হয়েছে। আর আমরা এখন আইসক্রিম খাচ্ছি। এই যে মাম্মাম, আইসক্রিমটা ভালো। আর আমরা অনেকটা পথ চলেও এসেছি, প্রায় বাড়ির কাছাকাছি চলেও এসেছি। আর মাম্মাম এতক্ষণ ঘুমাচ্ছিল, তাই তো মাম্মাম? ঘুমাচ্ছিলে তো তুমি? আইসক্রিমের নাম শুনে উঠে গেছো তো? ও, অনেকক্ষণ হয়েছে বাড়িতে চলে এসেছি, বিকাল বিকালই আজকে বাড়িতে ঢুকে গেছি, তো খুব বেশি লেট হয়ও নি।
আবার খাবে এটা দিকে।
তারপরে এসে একটু শুয়েছিলাম, তো শুয়েছি কখন একটু চোখ লেগে গেছিলো, ঘুমিয়েও পড়েছিলাম। তো ঘুম টুম থেকে উঠলাম, উঠে মাম্মামকে খাওয়ালাম, মাম্মাম খেলো, আমিও কিছু খেলাম। খেলাম বলতে চা খেয়েছি আর পাঁপড় ভেজেছিলাম, তো সেটাই খেয়েছি। ওগুলো খাওয়া টাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে ব্যাগপত্র সমস্ত কিছু খালি করলাম, মা কিছু জিনিস পাঠিয়েছিল সেগুলো খালি করলাম। তো সমস্ত কিছু করে এখন আপাতত একটু ফাঁকা হয়েছি। আর আজকে মাম্মামও যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে আর তাড়াতাড়ি ঘুমিয়েছে, আবার উঠেও গেছে বিকালেও, তো সেই জন্য মাম্মামও হালকা মতো কিছু খাইয়েছি, তো তাড়াতাড়ি খাইয়ে একটু শুইয়ে দেবো, আর তখন আমিও একটু শোবো। কী হয়েছে, কী হয়েছে বল? এই সবাই দেখছে। তো আপাতত একটু দেখি কি করা যায়, আর কিছু এডিটিংয়ের কাজ আছে সেগুলো কমপ্লিট করবো, না হলে কালকে অনেক লেট হয়ে যাবে, প্রবলেমে পড়ে যাব। দেখা যাক। তো এখন 9টা বাজে আর আমার অলরেডি রাতের ডিনার হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি, কারণ আমার পক্ষে আজকে আর ওয়েট করা সম্ভব হচ্ছিল না। অলরেডি মানে এত টায়ার্ড, কাল আসলে ওই রাত 2টোর সময় ওখানে পৌঁছানো, পৌঁছে তারপর আবার ভোরবেলায় ওঠা, তো সারাদিনটা মানে রেস্ট ছাড়া এমনভাবে গেছে যে একটা উইকনেস আর টায়ার্ড দুটো সব মানে মিলেমিশে একটা খিচুড়ি হয়ে গেছে। মানে চোখ মুখ দেখলে অলরেডি বোঝা যাচ্ছে, মানে আমি যেন পড়লেই একেবারে ঘুমিয়ে পড়বো। যাই হোক, আশা করছি রেস্ট নিলে ঠিক হয়ে যাব। তো অলরেডি তো রাতের ডিনার কমপ্লিট করে নিয়েছি, আর আমি অলরেডি বিছানাও করে নিয়েছি, মাম্মাম ঘুমিয়ে পড়েছে, আর আমি দরজা টরজাগুলো দিয়ে কমপ্লিটও করে নিয়েছি। তো এখন যাব ঘুমাতে। তো চলো, I think তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। দেখা হবে খুব শিগগিরই নিউ ব্লগে তোমাদের সাথে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, শুভরাত্রি।